Happy birthday, dear Dory. Happy birthday to you.
Okay.
খাবার খাচ্ছি তখন ফটো নিস না।
না না, ওটাই নেব। রাত্রির বারোটা কুড়ি বাজে, আমরা এখন বেলুন ফোলাতে বসেছি। রাত্রি বারোটা বাজে, ডরিনও ঘুমোয়নি। কালকে আমাদের অ্যাকচুয়ালি পার্টিটা রয়েছে, বার্থডে পার্টি। তো এই যে সব বেলুন নিয়ে বসেছি আমরা এখন বেলুন ফোলাতে রাত্রিবেলা।
হ্যালো এভরিওয়ান, আমি Shreyasi from Canada. Bong Essence in কানাডার পেজে তোমাদের জন্য আজকের ডোজ অফ কালারফুল ক্যাপচার্স। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব আনন্দে আছো। তাহলে চলো শুরু করি আরও একটা নতুন দিনের স্টোরি। আগের দিনের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম ডরিনের জন্মদিনের পার্টি উপলক্ষে রান্না বান্না সমস্ত কিছু আমার কমপ্লিট। সেগুলো কমপ্লিট করে আমরা এখন বেলুন ফোলাতে বসেছি। প্রত্যেকবারের মতন এইবারেও ডরিনের জন্মদিনের একটা স্পেশাল বার্থডে থিম রয়েছে, আর এইবারের থিম হলো Tangled। ডরিন আজকাল এই ডিজনি প্রিন্সেসদের ওপর ভীষণভাবে অবসেসড হয়ে পড়েছে, আর Rapunzel হলো ওর ফেভারিট প্রিন্সেস। তাই এইবারের জন্মদিনে ডরিন সাজছে Rapunzel। নিচে ডেকোরেশনের কাজ কিছুটা এগিয়ে রেখে ওপরে চলে এলাম, আর এই রুমটাকেও একটু সুন্দর করে ডেকোরেশন করে রাখলাম, সাথে রাখলাম ওর বার্থডে গিফটগুলো। সকালে ঘুম থেকে উঠে এই রুমটা দেখেই যেন ও একদম সারপ্রাইজড হয়ে যায়। তাই ডরিন ঘুমিয়ে পড়ার পরে এই রুমটা আমরা ডেকোরেশন করেছি, আর ও মেন যেই জায়গাটায় কেক কাটবে ওই জায়গাটায় সব কিছু রেডি করে রেখে দিয়েছি। সকালে উঠে খালি সেট করে দিলেই হয়ে যাবে। এই সমস্ত কিছু কমপ্লিট করে শুতে শুতে আমাদের প্রায় ভোর পাঁচটা বেজে গেছিল। তাহলে চলুন এরপরে শেয়ার করব ডরিন সকালবেলা এই ঘরে সুন্দর সারপ্রাইজটা দেখে কি রিয়াকশন দিল সেটা।
চলো তো, there is a surprise for you.
Tiptoe tiptoe.
এই open the door. What's that? Shona? What's that? Did you see what's on the top? <laughs> Do you like it? You like it, Mama? And what is that on the bed? What's that on the bed? You are you like to see the gifts? It's your birthday! Happy birthday, Jana! Shona! You?
Froggy.
That's a smartwatch for you, Mama. Like Papa. Papa wears a smartwatch.
That's a unicorn car. That's a remote car. Okay, you like it?
It's there inside.
Wow! Wow! So many, Mama, so many things. And these are your brushes. And these are your brushes. What's that? These are sparkly makeups, right?
ডরিনের birthday গিফটে ছিল একটা ইউনিকর্ন রিমোট কন্ট্রোল কার, একটা কিডস স্মার্ট ওয়াচ, আর হলো একটা মেকআপ কিট, যেটা ওর একদম ডিজায়ার ছিল অনেক দিনের। এই তিনটে ছাড়াও আরেকটা গিফট আমি অর্ডার দিয়েছিলাম, যেটা ওর বার্থডের আগে এসে পৌঁছায়নি, সেটা হলো একটা ইউনিকর্ন ট্রলি ব্যাগ। ওটা ঠিক বার্থডের পরের দিন ডেলিভারি এসেছিল। তো যাই হোক, এই সমস্ত কমপ্লিট করে নিচে এসে ফাইনাল ডেকোরেশনটা এবার আস্তে আস্তে সেরে নিচ্ছি। একটু পরেই সবাই আসা শুরু করবে। এই সব কমপ্লিট করে আমি রেডি হব, ডরিনকে রেডি করাবো, তার মধ্যে সবাই চলেও আসবে। আচ্ছা, এইবারের জন্মদিনে কিন্তু ডরিন Rapunzel সাজছে। আপনাদেরকে তো আগেই বললাম ওর জন্মদিনের থিমটাও হয়েছে কিন্তু র্যাপনজেলই। আর Rapunzel সাজতে গেলে তো লম্বা চুল লাগবে, সেই লম্বা চুলটা কিভাবে বানানো হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন।
বাবা ওরকম হয়। Mama, make your hair long and beautiful.
শিন থেকে ডরিনের হেয়ার কালারের সঙ্গে ম্যাচ করে একটা লম্বা এক্সটেনশন কিনেছিলাম। সেই এক্সটেনশনটা দিয়ে কি সুন্দর লম্বা একটা বেনি হয়েছে দেখুন। আর রেপনজেলের মতন এই লম্বা বেনিটাকে এবার ফুল দিয়ে ডেকোরেট করে দিলেই রেডি। ডরিন তো এক্সাইটেড ছিলই, তার চেয়ে বেশি আমি এক্সাইটেড ছিলাম ডরিনের এই লুকটা নিয়ে। যাই হোক, ডরিনও রেডি, আমিও রেডি, চলে এসেছি নিচে। এবারে কেক আর কাপকেকসগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। ডরিনের বন্ধুরা কিন্তু অলরেডি আসাও শুরু করে দিয়েছে।
দাও প্রেজেন্টটা দাও, ওকে হাগি করে বলো হ্যাপি বার্থডে।
যাও হাগি দাও মাম্মা, হাগি দিয়ে দাও শাশু।
হাগি করো। Okay, first give the present. Doreen, this is for you. Happy birthday, beta. Happy birthday. And huggy, happy birthday বলো, হাগি করো।
Okay.
Okay, okay, go. You guys play. তুমি কি jacket? Say cheese burger.
হ্যাঁ, কত দেখাচ্ছে? দু মিনিট।
Cheese.
হ্যাঁ, একটুখানি এ আছে, ওইটা ওটা একটুখানি মানে নর্থ West, but north ওয়েস্টে টার্মিনাল, ওই জন্য তুমি দশ মিনিট দূরে আছো, তোমাকে বলে দিই।
Everybody, cheese. Vedu, Vedu. Vedu, Vedu, Vedu. Don't move your leg there.
তোমাদের চাপ হলে তোমরা তোমাদের চাপ হলে তোমরা চলে আসতে পারতে।
Vedu, say cheese.
হ্যাঁ।
Everybody say cheese.
জি।
জন্মদিনের মেন সেলিব্রেশন কেক কাটা। চলুন কেকটা এবার কেটে নিই। ডোরিনের জন্মদিনের কেকটা কিন্তু অনেকগুলো ছবি দেখে ডোরিন নিজেই পছন্দ করেছে। এই সব মুহূর্তগুলোতে আমাদের বাড়ির সবাইকে আমরা ভীষণভাবে মিস করি, তবে বিদেশে বন্ধুরাই কিন্তু ফ্যামিলি হয়ে যায়।
আরে ভিডিও ভিডিও ব্লক হয়ে जाएगा। হয়।
আরে উল্টো আরে উল্টো দিকে ঘোরাচ্ছে, এইদিকে এইদিকে।
Happy birthday, Happy birthday, Dory.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Dory. Happy birthday to you.
Try করে যাচ্ছি ওটাকে খোলা।
আরে পুরো খুলে গেছে। Good job.
চলো
Okay, nice. High five.
চলো let's go.
চলো
চলো এবার সবাই বসো, তারপরে আমরা কেকটা সব।
ये कुछ काम किया। हाँ।
আমরা সবাই এত সাজুগুজু করেছি, আর কৃষু সোনা কী করে বাদ যায় বলুন? তাই আমাদের বাড়ির আরেকজন সদস্য কিশু সোনাও কিন্তু আমাদের বার্থডে থিমের সঙ্গে, বার্থডে গার্লের সঙ্গে ম্যাচ করে পার্পেল কালারের ড্রেস পরে সেজে গুজে নিচে বসেছে সবার সঙ্গে। এই যে এত খাটাখাটনি করে রান্না বান্না করলাম, এইবারে তো খাওয়া দাওয়ার পর্বটা শুরু করতে হবে। আর খাবারের আইটেমের মধ্যে যেগুলো বাইরে থেকে অর্ডার করে আনার ছিল সেগুলো যেমন মোমো, সামোসা আর জিলাপি, এগুলো এক একটা আইটেম এক একজন বন্ধু আসার সময় পিক আপ করে নিয়ে এসেছে, তাই সেদিক থেকে আমাদের অনেকটাই হেল্প হয়েছে। যাই হোক, খাবার দাবার সমস্ত কিছু রেডি, এবারে খালি খাওয়া দাওয়া শুরু করলেই হলো।
হুম।
এগুলোই ফোর করছে পুরো।
এই ওদেরকে লাসিটা দিয়ে দিই।
হ্যাঁ আমি দিচ্ছি। আর ককটেল আছে ওখানে।
এই খাবার খাচ্ছি তখন ফটো নিস নাই।
না না ওটাই নেব। হ্যাঁ
নামে বলে দেবো। হোচিং মি হলে চাইনিজ।
নামটা কি?
না না নেপালি, ওর নামই নেপালি, কিষান কিষানটা নেপাল।
নামই নেপালি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার ভালো বলেছে।
আরে গিয়ে দেখো ব্যাকইয়ার্ডে ঘাস, ঘাসের গেরু একটু বাউন্স করে দেখো ঘাসের মধ্যে। হ্যাঁ
প্রত্যেক বছর ডরিনের জন্মদিনটা আমি ব্যাকইয়ার্ডে মানে বাইরেই অ্যারেঞ্জ করি, cake cutting and all of this ceremonies. খাওয়া দাওয়াটা আমরা ভিতরেই রাখি, কিন্তু এই বছর আগের দিন থেকে এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে কেক কাটাটা সম্ভব হবে কিনা সেটা নিয়ে আমরা শিওর ছিলাম না। তাই ফাইনালি ডিসাইড করলাম রিস্ক নিয়ে লাভ নেই, ঘরেই কেক কাটিংটা করা হোক এইবারে।
কিন্তু যেটা ও বললো কি মাঞ্চুরিয়ানটা তো অনেক সময় হয়ে গেছে, ওটা ক্রিস্পি থাকবে না।
হ্যাঁ সেটাও বলেছে। না সিরিয়াসলি কোয়ান্টিটি কি বললো ও? এমনি বললো না, বললো যে ওটা সেটা দুটো ভাগে
বললো বেশি করে দিচ্ছি, उसको बोलिएगा आपके साथ थोड़ा शेयर करेगा।
नहीं ले लो आप लोग, ऐसे नहीं रोकते नहीं।
আর এদিকে আমাদের বার্থডে গার্ল কেকটা কাটার সঙ্গে সঙ্গেই ওর বার্থডে জামাটা খুলে একটা কমফোর্টেবল জামা পরে একদম কমফোর্টেবলি বন্ধুদের সঙ্গে খেলাধুলা করা কিন্তু শুরু করে দিয়েছে। আসলে অত বড় চুল আর অত বড় জামা বেশিক্ষণ ও আর সামলাতে পারছিল না।
ডে কেয়ারের টিচারগুলো বলে পাক্কা মডেল হবে।
Careful, careful. Okay, done. नहीं खत्म।
রেডি। এই যে বেদুকে, বেদুকে দে একটা ছোট্ট বেবি, একটা হ্যাঁ বেবি, হ্যাঁ ঠিক আছে। আরে বেদু, আরে বেদু, হ্যাঁ
Vedu, say thank you to Donnie.
I want to
Say, Aja, say bye, say bye to them, say bye.
Bye. I want to. Mama, they'll go. It's all of. Mama, can I go downstairs now?
No, Mama, Sasha is going home, so you have to say bye to Sasha. Yes, that's yours.
না রে বাবা, আমার
Let's turn the game.
Chal Mama, Sasha is
बच्ची उठा नहीं है भाई। আমার না লাস্ট উইক আমি না
তো দেখ আগে।
মনে এসছে বল, হ্যাঁ চাবি হারানোর পরে আমি বাবা
ডোরিনের সবচেয়ে বেস্ট গিফট হতো আমার ওয়ালেট।
ডরিনকে গাড়ির চাবি গিফট করে দিন।
গাড়ির চাবি।
এইখানে
বাই।
ওই ওই বেরিয়েছে বেরিয়েছে।
চলো, thank Yuta বলেছো? Thank you বলেছো? Thank Yuta.
Now
Thank you. চলো।
ডিএনকে দাও। আরে হ্যাঁ,
And this is for Renu.
This for Rinu. Rinu ওই যে রিনু ওইদিকে, রিনু ওইদিকে।
হয়ে গেল।
পার্টি শেষে সবার এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। ডোরিনের যে কজন বন্ধু এসেছিল তাদের জন্য কিছু ছোট ছোট রিটার্ন গিফট ছিল। যাওয়ার আগে সবাইকে ডোরিন সেগুলো ডিস্ট্রিবিউট করে দিল। সবাই মিলে আনন্দ মজা করে দারুণভাবে ডোরিনের বার্থডে পার্টিটা সেলিব্রেট হলো।
রেখে দেবে কিন্তু। খাবে না সুজয়?
না না না, আমার মাছের প্রতি নেই।
হ্যাঁ? না, ইলিশ মাছের ডিম।
না, ইলিশ মাছ বেরোনো।
ও মাছ, হ্যাঁ মাছ বেরোনো।
আর কি বলবো, সবাই যেতে না যেতেই ডোরিন ওর গিফটগুলো খোলার জন্য একেবারে পাগল করে দিচ্ছিল। তাই আর কি, বার্থডে বলে বার্থডে গার্লের কথা মতোই আজকে সব কিছু করা হলো।
Is that a book one?
Yes, it's a blue puzzle book.
Yeah.
That's a dentist kit, Mama. Dentist, you want to be a dentist? Yes? You want to check everybody's uh, teeth? Okay, now এটা দিয়েছে হচ্ছে বেদু।
Want to see a
Bracelet. Wow.
Can I wear this now?
Mm. Unicorn dress up.
Sorry.
এটাও দিয়েছে। এটাও দিয়েছে।
Sasha also give me a card.
Card?
Yes, because Sasha loves me.
Sasha নিজে লিখে দিয়েছে happy birthday Dorin from Sasha.
Sasha made it.
Story teller. Wow, এটাও খুব ভালো।
Princess.
Mm, this is a storyteller. Wow, it's a storyteller, Mama. Bedtime story শুনবো আমরা এটাতে, ওকে মামা? Wow, what a nice bag.
What? What?
Nice. You like a lunch box? Next
We got grown up one.
Mm. Purple blanket.
Is it just
nice? Nice dog. You like it? Nice. Nice. এটা From Jishnu, Tania and Joy. Yes. Oh, a doll house. Nice. Huh?
Start করে দে।
Nice doll house.
ডোরিনের unicorn trolley ব্যাগটা পরের দিন ডেলিভারি এসেছিল, তাই ওটার ভিডিওটাও এখানে জুড়ে দিলাম।
Can I close my eyes?
Yes, you can.
Yes.
Close your eyes. Here you go. Stand up and open it. See what's inside.
Unicorn.
কি এটা?
Unicorn backpack. Unicorn teeth.
<laughs>
Put it down on the floor.
Do you like it? Do you like it? Where are you going?
It's
<laughs> Do you like it? Mama, when we will go to India, you can take this with you.
And I can go like this.
You Yes, you can take your uh, clothes, your shoes, your makeup in it, and you can take this back inside the flight, inside airplane.
ডোরিনের একটা নিজস্ব ট্রলি ব্যাগের অনেক দিনের শখ ছিল। যখনই আমরা কোথাও ঘুরতে যাই বা ইন্ডিয়ায় যাই তখনই কিন্তু ও আমাদেরকে বলে ওর নিজের একটা ট্রলি ব্যাগ থাকবে, যেটা ও নিজে নিজে টেনে টেনে নিয়ে যাবে, সেখানে ওর নিজস্ব জিনিসপত্র থাকবে।
Not today. Next time when we will go to Dia Dada's house then.
তো এই হলো ডোরিনের জন্মদিন সেলিব্রেশন। কেমন লাগলো ভ্লগটা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে খুব শিগগিরই আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। তবে আজ আসি, টাটা।